হরে কৃষ্ণ আজ উনিশে নভেম্বর বুধবার অগ্রহায়ণ মাসের পবিত্র মার্গ শীর্ষ অমাবস্যার দিন অমাবস্যা বড়ই পবিত্রতম একটি দিন তাই আজকের দিনে অনেকেই ভক্তিভরি ব্রত করবে এবং এই অমাবস্যা তিথি থাকবে আগামীকালকে পর্যন্ত মূলত মূলত এই অমাবস্যার মূল তিথি বা প্রকৃত অমাবস্যা আগামীকালকে শুরু হবে বা থাকবে সেজন্য এই দুইটা দিনই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভক্তরা এই সময়ে বিশেষ ভক্তি শ্রদ্ধা বলে ইষ্টদেবের পুজো করবে বিশেষ করে মা কালীর সাধনা করা এই অমাবস্যার দিনে অত্যন্ত শুভ এবং মঙ্গলময় তাই আমরা এই আজকের অমাবস্যার বিশেষ কথা জেনে সেই সঙ্গে এই দিনে কোন কার্যগুলো করা অত্যন্ত শুভ বিশেষ করে বাড়িতে কোন ফলটি আনলে এতে অশুভ দূরীভূত হয় এবং মনোবাসনা পর্যন্ত পূর্ণ করা যায় একটি ফলের মাধ্যমে যে কার্যটি করে সেই প্রসঙ্গেও জেনে নেব এবং কোন খাবারটি গ্রহণ করলে জীবনে অশুভ দূরীভিত হবে সৌভাগ্য লাভ হবে সকল কিছু আজকের আমরা জেনে তাই সকলকেই স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে তাই আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই যদি আজকের এই তথ্যগুলো বা সমৃদ্ধ হয়ে থাকেন অবশ্যই একটি লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার লিখে যাবার অনুরোধ জানাচ্ছি দেখেন অমাবস্যা তিথি আমরা তো আগেও আলোচনা করেছি পূর্ণিমার দিনে চতুর্দিক সেই চাঁদের সিন্ধ আলোয় রাত্রিকালও কিন্তু একটা অন্যরকম সুন্দর আলোকিত হয়ে ওঠে কিন্তু অমাবস্যার সময়ে চতুর্দিক ঘুটঘুটে অন্ধকার থাকে একেবারে নিস্তব্ধতায় সে ঘটে এই অমাবস্যার রাত্রিতে তবে যাই হোক না কেন অনেকেই জন্য ভয় করে চলে কিন্তু যাই হোক না কেন এই অমাবস্যা তিথি কিন্তু অত্যন্ত শুভ এবং মঙ্গলময় একটি দিন বিশেষত ইষ্টদেবের সাধনা করার জন্য হয়তোবা আপনি লক্ষ্মী পুজো করবেন সাধারণত আমরা জানি যে লক্ষ্মী পুজো করা হয় সেই বৃহস্পতিবারে বা পূর্ণিমার দিনে কিন্তু যারা এই মানে অমাবস্যার দিনেও পুজো করতে চান তারাও আপনারা লক্ষ্মীর পুজো করতে পারবেন এবং এই অমাবস্যায় মূলত সাধনা করার জন্য এমনকি তন্ত্রশাস্ত্র মতের অনেক তান্ত্রিকেরা এই অমাবস্যাকে কিন্তু কাজে লাগায় তো বছরের দ্বাদশ অমাবস্যার মধ্যে এটি একটি শ্রেষ্ঠ অমাবস্যা মার্গশীর্ষ অমাবস্যা বলা হয় অগ্রহায়ণ মাসও কিন্তু একটা অন্যতম পবিত্রতম এবং গুরুত্বপূর্ণ এই মাস তো সেই অগ্রহায়ণ মাসের কেন অগ্রহায়ণ নাম হয়েছে অগ্র মানে হচ্ছে প্রথমে হায়ন মানে হচ্ছে বছর বর্তমানে তো আমরা বাংলা মানে পঞ্জিকা বা ক্যালেন্ডারে দেখতে পাই যে বৈশাখ মাস হচ্ছে বছরের শুরুর মাস বা প্রথম মাস কিন্তু একটা সময় ছিল বৈদিক যুগে যখন হচ্ছে অগ্রহায়ণ মাসকে প্রথম মাস বলা হতো এজন্য ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন আমি হচ্ছে মাসের মধ্যে অগ্রহায়ণ সেই অগ্রহায়ণ মাস খুবই শুভ এবং মা লক্ষ্মীর বিশেষ করে কৃপা লাভের জন্য এই অগ্রহায়ণ মাসটা একটা গুরুত্বপূর্ণ মাস সেই মাসেরই আবার এই মার্গ শীর্ষ অমাবস্যা এই সময় আপনারা কালী পুজো অবশ্যই করতে পারেন সবাই তো আর কালী মায়ের প্রতি ভক্তি নেই তবে যাদের আপনার ভক্তি আছে কালী মায়ের প্রতি তারা আপনারা এই সময়ে সেই বিশেষ ঘটা করে না করতে পারলেও এই মার্গশের সমাবস্যায় বাড়িতে সংক্ষিপ্ত পরিসরে হলেও সেই কালীপূজা ভক্তি করে করতে পারেন দ্বিতীয়ত হচ্ছে এই অগ্রহায়ণ মাসটা হচ্ছে সূর্যদেবের মাস শুধু মা লক্ষ্মীর মাস নয় এই মাসে যদি কেউ প্রভাতকালে ঘুম থেকে উঠে সূর্যদেবতাকে অর্ঘ্য নিবেদন করতে পারে এর ফলেও তার গ্রহদোষ উপশম হয় যেমন এই যে শনি গ্রহের দোষ রাহু গ্রহের দোষ এই সমস্ত বিভিন্ন গ্রহদোষ যদি থাকে তবে জীবনীতে কিন্তু একটা অশুভ লেগে থাকে তো সেই গ্রহদোষ পর্যন্ত উপশম হয় যদি কেউ এই পবিত্র মার্গ শীর্ষ অমাবস্যা থেকে বা অথবা অগ্রহায়ণ মাসে প্রতিদিন ঘুম থেকে উঠে সকালবেলা সেই পূর্ব দিগন্তে তাকিয়ে সূর্য নারায়ণকে প্রণাম করে ওম কুসুম শঙ্কাশম কাশ্যপিয়ম মহাদত্তিম ধান্তারিম সর্ব পাপগ্ন প্রণত হুস্মি করো এই মন্ত্রে সূর্যদেবকে প্রণতি নিবেদন করে তাকে অর্ঘ নিবেদন করতে হয় এর ফলে অশুভ কেটে যায় এবং সৌভাগ্য তথা সমৃদ্ধি কিন্তু লাভ হয়ে থাকে তো সেই মার্গ শীর্ষ অমাবস্যা কিন্তু অত্যন্ত শুভ তারপরে প্রথমত এখন জেনে নিচ্ছি এই অমাবস্যা তিথি সেই কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে মূলত অমাবস্যা শুরু হবে আজকে উনিশে নভেম্বর বুধবার সকাল নয়টা পঁচিশ মিনিট থেকে দোসরা অগ্রবা মানে অগ্রহায়ন আজকে এবং থাকবে মূলত আগামীকালকে বিশ্বই নভেম্বর বৃহস্পতিবার সকাল এগারোটা একত্রিশ মিনিট পর্যন্ত এই সময়টুকুর মধ্যে এই অমাবস্যা তিথি থাকবে সেজন্য উদয়া তিথি মেনে আমাদের প্রকৃতই এই অমাবস্যা পালন করতে হবে আগামীকালকে বৃহস্পতিবারে তো একে তো হচ্ছে বৃহস্পতিবার মা দিন দ্বিতীয়ত হচ্ছে আবার অমাবস্যা তিথি থাকবে তাই যারা আপনারা লক্ষ্মী পুজো করবেন তাদের জন্য আগামীকালকে সর্বশ্রেষ্ঠ তবে যারা হচ্ছে কালী মায়ের পুজো করবেন মা কালীর পুজো করতে হয় গভীর রাত্রে আর অমাবস্যা থাকাকালীন ওই সময় হচ্ছে কালী মায়ের পুজো করতে হয় তো সেক্ষেত্রে যারা হচ্ছে মা কালীর পুজো করবেন তারা আপনারা আজকের দিনে রাত্রি কালে মা কালীর পুজো সম্পন্ন করবেন এভাবে করে অবশ্যই উঁচু করে নেবেন এবং এই অমাবস্যার দিনটি বিশেষ করে পিতৃ তর্পণ করার জন্য এই যে আমরা মনুষ্য হয়ে যখন জন্মগ্রহণ করি আমাদের পাঁচ প্রকার ঋণী থাকি শুধুমাত্র এই যে বাবা মায়ের কাছে ঋণী থাকি এরকমটা নয় আমাদের মাতৃ ঋণ পিতৃ ঋণ দেবতা ঋণ ঋষি ঋণ এভাবে করে পাঁচ প্রকার আমরা ঋণ থাকি ঋষিদের প্রতি আমাদের একটা ঋণ রয়েছে যে ঋষিরা আমাদের বৈদিক সেই পিতামহ প্রপিতামহ থেকে আমরা এসেছি তো সেই সমস্ত ঋষিদের কাছে আমরা ঋণী থাকি যাকে পূর্বপুরুষ বলা হয় এদের জন্য সন্তান হয়ে অবশ্যই কিছু করা উচিত যার মধ্যে প্রথম কার্য হচ্ছে তাদের মুক্তির জন্য উদ্ধারের জন্য পিণ্ড দান করা উচিত এখন অনেকে বিভিন্ন ভাবে মানে হিউ করার জন্য প্রশ্ন করে পিণ্ডান করলেই কি মঙ্গল হয় এই সেই এটা করা উচিত যেমন মা সীতা মঙ্গলের জন্য পাদপদ্মে পিণ্ড দিয়েছিলেন এমনকি চৈতন্য মহাপ্রভু পর্যন্ত পিণ্ড দিয়েছিলেন তো সেই পিতৃ তর্পণ করা পিণ্ডদান করা অত্যন্ত শুভ বিশেষ করে এই পবিত্র অমাবস্যার দিনে পিণ্ড করা বা পিতৃ তর্পণ করা সব থেকে শুভ পাশাপাশি হচ্ছে সেই পিতৃপুরুষের মঙ্গলের জন্য আপনি এই পবিত্র অমাবস্যার দিনে শ্রাদ্ধ কার্য আদি করতে পারেন শ্রাদ্ধ বলতে কি এটাকে ভুরিভোজ বলে না কাউকে খাইয়ে দিলেই হ্যাঁ এটা ঠিক আছে কোনো অভক্ত মানুষকে ভোজন করালে একটা মঙ্গল হয় কিন্তু শ্রাদ্ধ বলতে ভগবানের প্রসাদ দিয়ে যদি বৈষ্ণবদের সেবা করা হয় এটা হচ্ছে প্রকৃত পিতৃপুরুষের মঙ্গল এভাবে করে আপনারা এই দিনে আপনার সাধ্য মতো এই দিনে সেই বৈষ্ণব সেবা দিতে পারেন কার্যাদি করতে পারেন এবং তবে একটা বিষয় রয়েছে অমাবস্যার দিনে যে যে কার্যগুলো করা উচিত নয় তার মধ্যে প্রথমত হচ্ছে আমিষ জাতীয় কোনো খাবার খাওয়া উচিত নয় মাছ মাংস এগুলো হচ্ছে রাজস্বিক খাবার এবং যুক্তিতর্ক নয় এমনিতেও মাছ মাংস শরীরের জন্য কিন্তু ভালো নয় আবার শাস্ত্রের আধ্যাত্মিক স্তরে যারা উন্নতি লাভ করতে চায় তাদের জন্য তো সব নিষিদ্ধ প্রথমত হচ্ছে অমাবস্যার দিনে মাছ মাংস খেতে নেই এবং এই দিনে যারা লক্ষ্মী পুজো করবেন অনেকে প্রশ্ন করে যে লক্ষ্মীর চরণে তুলসী দেওয়া যাবে কিনা না এটি একটি ভুল এটি একটি অপরাধমূলক কার্য মা লক্ষ্মীর চরণে কখনো তুলসী দেওয়া উচিত নয় এবং দ্বিতীয়ত হচ্ছে যে সেই অমাবস্যার দিনে তুলসী পত্র চয়ন করতেও নেই পূর্ণিমা অমাবস্যা এই দুটো দিনে কখনো ভুলেও তুলসী চয়ন করা উচিত নয় এটি একান্তই অশুভ এবং অমঙ্গলের পাশাপাশি হচ্ছে অমাবস্যা এবং পূর্ণিমাকে নিয়ে দুই বোনকে নিয়ে সুন্দর একটা কাহিনী পাওয়া যায় এক বোন ছিল অমাবস্যা আর এক বোন ছিল পূর্ণিমা এটা ছিল ধর্মপাল এই ধর্মপাল তিনি ভালো বৈশ্য ছিল ব্যবসা বাণিজ্য করতো এবং সদ্ভাবী জীবনযাপন করত তার স্ত্রীকে প্রচন্ড ভালোবাসত এবং স্ত্রী হয়েছে তেমনি স্বামীর মতোই ভক্তি ভক্তিপরায়ণ তিনি মহাদেবের সাধনা করত মহাদেবের পুজো অর্চনা করত সংসারে কোনো কিছুর অভাব ছিল না সুন্দরভাবে তাদের সুখের সংসার কাটতে লাগলো এবং প্রতি সোমবারে এই ধর্মপাল পিতা এবং তার মা সে ভক্তি ভরে ব্রত করে মহাদেবের সাধনা করত খুবই সুন্দরভাবে তাদের সংসার চলছিল কিন্তু একদিন গর্ভবতী হল সময় গোড়াতে লাগলো তখন এই অমাবস্যা মেয়েটা যখন প্রথমে জন্ম হচ্ছিল ওই সময়ে বর্তমানে তো আর আগের দিনের মতো তো উন্নত চিকিৎসা ছিল না এত উন্নত যন্ত্রপাতি ছিল না তো জন্ম দিতে গিয়ে মা মারা গেল এবং এই শিশুটি হলো সেই অমাবস্যা বাবা নাম রেখেছি অমাবস্যা কেন যে তোমাকে জন্ম দিতে গিয়ে আমার আদরের স্ত্রী সে মারা গেল দুঃখ করে যে তুমি হচ্ছে অপয়া বা অশুভ তুমি এসেছো আর তোমার মা মারা গিয়েছে তাই দুঃখ করে নাম রেখেছে সেই অমাবস্যা কিন্তু অমাবস্যা নাম রাখলে কি হবে সে মায়ের মতো গুণ সম্পন্ন হয়েছে সুশীলা কখনো রেগে কথা বলে না এমনকি কি সব সময় মহাদেবের ভক্ত মানে ভক্তি করত তো ঠিক আছে এভাবে করে সেই অমাবস্যা সেও ঠাকুরমার সাথে ঘরের কাজকর্ম করত ছোটবেলা থেকেই এভাবে করে সেই ধর্মপাল আর বিয়ে করলো কিভাবে সংসার চলবে এই চিন্তা করে তো এই স্ত্রী সেই প্রথম প্রথম স্ত্রীর মতো তো ভালো নয় সেই স্ত্রী হচ্ছে তার বিপরীত সে সব সবসময় নিজের মতো চলতে চায় স্বামীকে মান্য দিতে চায় না না করে মহাদেবের পুজো না করে ঠাকুর পুজো সে নিজের মতো চলতে পছন্দ করে এমন কি সে নিজের সৎ মেয়ে অমাবস্যাকেও সহ্য করতে পারতো না ঘরের যত বড় বড় কাজকর্ম ছিল সব এই অমাবস্যাকে দিয়ে গড়াতো ছোট্ট মেয়ে অমাবস্যা কিছু বলতে পারতো না খুবই কষ্ট হতো এবং তিনি কষ্টকে লাঘব করতো মহাদেবের সেই মন্দিরে গিয়ে কান্না করতো এবং দৈবিক ভাবে তার একটা শক্তি ছিল এই অমাবস্যার জীবনে যত কষ্ট আসুক মহাদেবের মন্দিরে গেলে দৈবিক ভাবে তার সেই দুঃখ কষ্ট সব মুছে যেত এটা তার একটা জন্মগত দৈব শক্তি ছিল তো এভাবে করে সেই অমাবস্যার কষ্টে দিনকাল কাটতে লাগলো এবং ধর্মপাল পিতা বুঝেও কিছু বলতে পারতো না কেন তাহলে তার সংসারে অশান্তি হবে স্ত্রী ততটা ভালো নয় তো এবারে সেই স্ত্রীর একটা সন্তান সন্তান কন্যা নাম রাখলো পূর্ণিমা এবং ধীরে ধীরে সেই অমাবস্যাকে খাটাতে লাগলো আর করে একেবারে লালন পালন করে আদর যত্নে বড় করতে লাগলো যথাসময়ে অমাবস্যা পূর্ণিমা বড় হলো মা বলল এবার ওদের বিবাহ দাও ধর্মপালকে বলল প্রথমে অমাবস্যার বিবাহ দাও কার সাথে বিবাহ দিবে যেহেতু অমাবস্যা হচ্ছে শিবের পুজো করে এবং সেই অতটাও ভালো মেয়ে নয় তুমি একটা কাজ করো ওর বিবাহ গরিবের সাথে দাও ধর্মপাল তো শুনে আমার মেয়ে শতই হোক আমার মেয়ে কি করে সাথে বিবাহ দেই আমরা ওর জীবনটা তো কষ্টে কাটবে। তারপরে স্ত্রী অনেক জোরাজুরি করতে লাগলো সেই ধর্মপালের উপায় নেই তিনি তখন পাশের গ্রামের একটা পঙ্গু ছেলের সাথে অমাবস্যার বিয়ে দিল ঠিক আছে অমাবস্যা বিবাহ হলো এবং পূর্ণিমারও একই বিবাহ রেডি করা হলো পাশের রাজ্যের একটা ধনী ব্যবসায়ী সেই রাজকুমারের মানে সেই ধনী ব্যবসায়ীর বিদায় দেওয়া হলো তো অমাবস্যা তো চলে গিয়েছে কিন্তু অমাবস্যার স্বামী খুবই সুন্দর কাহিনী এটি শাস্ত্রের তো দেখেন অহংকার করলে কি হয় এই জন্য পূর্ণিমা অমাবস্যার থেকে সুন্দর একটা শিক্ষা রয়েছে জীবনীতে এই অমাবস্যা খুবই ভালো মেয়ে কিন্তু পূর্ণিমা তার মায়ের মতো হয়েছে অহংকারী এই অমাবস্যা তিনি সংসারের ভার নিজের উপরে এসে পড়ল এবং তিনি অন্যের বাড়িতে কাজকর্ম করে নিজের সংসার নিজেই পরিচালনা করত আর ওদিক থেকে পূর্ণিমা বিবাহই হয়েছে বড় ঘরে পূর্ণিমা ওই যে কুটুবুদ্ধি মানে খারাপ চিন্তা ওই চিন্তা অনুসারে মনে মনে চিন্তা করলো আমার বোনকে আমার বাড়িতে কাজে লাগাবো ওভাবে আমার দাসী ঠিক আছে বনির কাছে গেল বলো দেখ তুই তো অন্যের বাড়িতে কাজকর্ম করো আজ থেকে আমার বাড়িতে কাজ কর্ম কর তোকে টাকা দিয়ে দেব যদিও অমাবস্যা রাজি হতে চাইনি কিন্তু চিন্তা করলো আমার তো সংসার চালাতে হবে এই চিন্তা করে পূর্ণিমার বাড়িতে কাজকর্ম করতে রাজি হলো এবং এই পূর্ণিমা কি করত ওকে দিয়ে তো কাজকর্ম করা তো আমার ইচ্ছা করে বাসি খাবারগুলো ওদেরকে দিয়ে দিত আর অমাবস্যা খুদার জালায় তাই নিয়ে এসে সংসার মানে ছেলে মেয়েদের নিয়ে তাই খেয়ে ওর দিন কাটাতে লাগলো একদিন কি হয়েছে এই পূর্ণিমা নিজের বাড়িতে সেই শিবের পুজো করছিল বিশাল করে অনেক আত্মীয় স্বজনদেরকে নিমন্ত্রণ করলো কিন্তু ইচ্ছা করে অমাবস্যাকে নিমন্ত্রণ করেনি অমাবস্যার সন্তানেরা বলতে লাগলো মা আজকে আমাদের জন্য কিছু মিষ্টি নিয়ে আসো শুনেছি মাসি বাড়িতে শিবের পুজো হচ্ছে যাও কিছু মিষ্টি প্রসাদ নিয়ে আসো আমাদের খেতে খুবই ইচ্ছা করছে অমাবস্যা রাজি হচ্ছিল না কেন ওকে তো নিমন্ত্রণ করেনি বিনা নিমন্ত্রণে কোথাও যেতে নেই এটা একটা নীতি ধর্মনীতি তাই অমাবস্যা তারপরেও তার সন্তানদের জন্য যেতে মনস্থ করলো এবং পূর্ণিমার কাছে গিয়ে বলল বোন আজকে তো তোর বাড়িতে পুজো হচ্ছে আমার ছেলেরা খুবই কষ্ট পাচ্ছে দুঃখ করে বলছে তোর বাড়িতে পুজো হচ্ছে যেন কিছু নিয়ে যাই পূর্ণিমার বাড়ি থেকে ফলমূল আদি খাবার কিন্তু এই পূর্ণিমা এতটাই যদি সে তার বনকে দূর দূর করে তাড়িয়ে দিল কোনো খাবার দিল না বা কোনো প্রসাদ দিল না এটা মহাদেব তিনি লক্ষ্য করলেন দেবাদিদেব মহাদেব প্রচন্ড রেগে গেল সেই পূর্ণিমার প্রতি এবং এই পূর্ণিমার ওই সময় থেকে তার সংসারে অভিশাপ লেগে গেল এত অমাবস্যার মতো একজন মহান ভক্ত আহ তাকে তাড়িয়ে দিল ওইভাবে করে মহাদেবের প্রসাদ না দিয়ে তখন মহাদেব খুবই প্রচন্ড রেগে গেলো তার ধ্বংসারে মানে সংসারে ধন হাতি হানি হতে শুরু করলো এদিক থেকে পূর্ণিমা চিন্তা করলো যে আমি যদি বাড়ি ফিরে যাই যাই সন্তানদের কি কি জবাব তবে আজকে দিব বাবার বাড়িতে বিবাহ হলো অনেক দিন বাবার বাড়িতে যায়নি পূর্ণিমা এই চিন্তা করে বাবার মানে অমাবস্যা এই চিন্তা করে বাবার বাড়িতে রওনা হলো এবং যাত্রা পথে সে প্রথমে একটা বৃদ্ধা নারীকে দেখতে পেল তুলসী বৃক্ষের নিচে সেখানে গিয়ে সেই বৃদ্ধা নারী বললো দেখ মা আমাকে কেউ স্নান করায় না এবং আমার এই তুলসী গাছটা পরে আছে তুই একটু আমাকে স্নান করাবি অমাবস্যা তিনি ভক্তি ভরে স্নান করিয়ে তাকে কাপড় ধৌত কাঁচা কাপড় পরিধান করালো এবং তুলসী বৃক্ষে জল দিয়ে স্নান করালো অনেক দূরে যেতে আর একটা মহাদেবের মন্দির দেখতে পেল সেখানে একটা বৃদ্ধ লোক বসা সে বলতে লাগলো দেখ মা আমি অনেককে পথিককে বলেছি যে মন্দিরটা একটু পরিষ্কার করে দাও কিন্তু কেউ মন্দিরটা পরিষ্কার করে না তুই কি এই মন্দিরটা একটু পরিষ্কার করে দিবি তখন সেই অমাবস্যা ভক্তি ভরে পরিষ্কার করে দিল মন্দিরটা ঝাড়ু দিয়ে দিল। মহাদেব বৃদ্ধ ওই যে ছদ্মবেশী বৃদ্ধ ছিল উনি ছিল মহাদেব প্রাণ ভরে আশীর্বাদ করলো তুমি সুখী হও ঠিক আছে এবারে আবার সামনে চলে যাচ্ছে যাবার পরে বাবার বাড়ির আগে ছিল একটা নদী সেখানেও আর একটা বৃদ্ধা নারী বসা বলে মা আমার একটুকু সেবা করবি ভক্তি ভরে অমাবস্যা তারও সেবা করে দিল এবং যখনই অমাবস্যা গিয়েছে তার ভাইয়ের বউরা অমাবস্যাকে দেখে কত আদর যত্ন করতেছে কেন তারা জানে মেয়েটা দুঃখী জন্ম থেকে সমস্ত কাহিনী শুনল তার এজন্য সবাই মিলে অমাবস্যাকে খুবই আদর যত্ন করতে লাগলো যে বিবাহ দিয়েছে একটা পঙ্গু ছেলের সাথে কত কষ্ট করে সংসার চালায় সবাই একটা দিন আনন্দে কাটালো পরের দিন সকালবেলা অমাবস্যা চলে আসতেছিল তখন ভাইয়ের বউয়েরা তারা অনেক টাকা পয়সার একটা পোটলা দিল এটা দিয়ে তুমি সংসার চালবে কিছুদিন চলবে তোমাদের ঠিক আছে অমাবস্যা তাই নিয়ে আসতে লাগলো এবং আসার পথে ওই যে বৃদ্ধা নারী ছিল নদীর পারে তিনিও একটা পোটলা দিল মা এটা তুই সঙ্গে করে নিয়ে যা তবে রাস্তায় বসে খুলিস না ঠিক আছে অমাবস্যা নিয়ে আসলো মহাদেব ওই যে বৃদ্ধা মহাদেব বৃদ্ধ উনি আবার একটা পুটলা দিল মা এটাও তুই রাস্তায় বসে খুলিস না কিছু দূর যেতে আবার সেই তুলসী মহারানী যে বৃদ্ধারূপী ছিল তিনিও একটা পুটলা দিয়ে ঝোলা দিয়ে বলল মা বাড়িতে নিয়ে খুলিস এই মোট চারটা পুটলা বাড়িতে এনে যখনই খুলেছে একটা ধন দৌলত আদি ভরা একটায় সমস্ত যখনই খুলেছে ঘর শস্য দানায় ভরে গিয়েছে দিব্য ওদের সমস্ত অভাব পূরণ হয়ে গিয়েছে দূর হয়ে গিয়েছে এবং ওদিক থেকে ওই যে পূর্ণিমা ছিল যে ওকে অবহেলা করেছে তার ধন ক্ষয় প্রাপ্ত হলো এমনকি তার স্বামী যিনি সুখে শান্তিতে ব্যবসা বাণিজ্য করছিল তাকেও এখন কাজ করতে এমন হয়েছে অবস্থা তাকে সংসার চালানোর জন্য অন্য দেশে কাজ করার জন্য যেতে হচ্ছে এভাবে করে সেই অমাবস্যা পূর্ণিমা অমাবস্যার কাছে এসে ক্ষমা চাইল এবং বুঝতে পারলো মহাদেবের কৃপা হলে অসম্ভব বলে কিছু নেই তখন অমাবস্যার কাছে বলল যে কিভাবে তোমার এত সম্পদ হলো বলে দেখো জীবনে কোনোদিন অহংকার করবে না এবং নিঃস্বার্থভাবে মহাদেবের সেবা করো তুমি তবে মহাদেবের কৃপায় আবার সকল কিছু তুমি ফিরে পাবে মূলত আরো একটুকু বড় কাহিনী আমি শর্ট করে বলেছি ও বাবার বাড়িতে একইভাবে গিয়েছিল অমাবস্যা যেভাবে ধনী হয়েছে এটা শুনে পূর্ণিমাও গিয়েছিল কিন্তু যখনই ছদ্মবেশী মহাদেব বলেছে বা সেই ছদ্মবেশী বৃদ্ধা নারী বলেছে একটু সেবা করবি তাদের সেবা না করে অহংকারের বসে সে বাবার বাড়িতে গিয়েছে কারো সেবা করেনি আমি হচ্ছি ধনির মেয়ে রাজকন্যার মেয়ে আমি তোমার সেবা কেন করব। এই অহংকারের বসে কারো সেবা করেনি বাবার বাড়িতে যখন গিয়েছে কোনো ভাইয়ের বউয়েরা তাকে কোনো আপ্যায়নই করেনি রাজরানীর মতো থাকে সব সময় অহংকারের বসে ভাইয়ের বউয়েরাও তাই তাকে ভালো চোখে দেখলো না কিন্তু তাই বাড়িতে এসে তিনি কিচ্ছু পেল না খালি হেতে ফিরে এসেছে তখন অমাবস্যা এই উপদেশ দিয়েছিল বোন কখনো কাউকে কষ্ট দিবে না মহাদেবের পুজো করো জীবনে অহংকারকে পরিত্যাগ করো তবে তুমি আবার সবকিছু ফিরে পাবে এখান থেকে শিক্ষা জীবনে যে কখনো অহংকার করতে নেই যত বড় ধনী ব্যক্তি হন না কেন যত বৃত্তশালী হোক না কেন সে যেই হোক না কেন কখনো অহংকার করতে নেই তো যাই হোক এখন আমরা জেনে নিচ্ছি মূল বিষয় যে এই অমাবস্যার দিনে একটা ফল বাড়িতে আনলেই কি মঙ্গল হবে বিষয়টা কিন্তু এরকম নয় এই আপনারা অবশ্যই এই দিনে হচ্ছে বাড়িতে কিছু ফল এনে একটু ঠাকুর পুজো করবেন ভগবান বিষ্ণুর পুজোর উপরে জগতে কোনো পুজো নেই জন্য আরাধনা নাম সর্বেশাম বিষ্ণুর আরাধনাম পরাম ভগবান বিষ্ণুর কিছু ফল দিয়ে সুন্দর করে তুলসীপত্র দিয়ে ভগবান লক্ষ্মীনারায়ণকে ভোগ নিবেদন করবেন এবং সেই ফল প্রসাদ নিজেরা গ্রহণ করবেন অপরকে বিতরণ করবেন যতকিঞ্চিত ভাবে কেন প্রসাদে সর্বদুঃখানাম হানি রস্য পজায়তে প্রসাদের মাধ্যমে সমস্ত দুঃখ দূরীবিত হয় পাশাপাশি হচ্ছে এই দিনে কোন খাবারটি গ্রহণ করবেন এই দিনে আরেকটা উপায় করতে পারেন যা করলে আপনার মঙ্গল লাভ হবে তা হচ্ছে খিচুড়ি করে লক্ষ্মীকে এবং নারায়ণকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ আপনি নিজে গ্রহণ করতে পারেন এবং ছোট বাচ্চাদের মধ্যে বিতরণ করতে পারেন আর এই প্রসাদের মাধ্যমে আজকের এই তথ্যগুলো আপনাকে একটুকু হলেও সমৃদ্ধ করেছে ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী লক্ষ্মী জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি ভগবানের কৃপায় আমাদের সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি হরে কৃষ্ণ